ওয়াও, তোমাকে ছবিতে যতটুকু সুন্দর নয়, তুমি বাস্তবে তার চেয়ে অনেক সুন্দর। So beautiful.
O thank you baby. তুমিও তো অনেক হ্যান্ডসাম। ও মাই গড, তোমার গ্লাসটা অনেক সুন্দর। আর এই যে গলায় এটা পরেছো লকেট, ওয়াও। ও বেবি, তুমি না অনেক হ্যান্ডসাম, সুপার।
তাই
হুম।
বেবি, তোমাকে গতকালকা কতগুলো ফোন দিয়েছি, ভিডিও কল দিয়েছি, তুমি একটা ফোনও ওঠাওনি।
ও মাই গড বেবি, তুমি জানো না আমার ফোনটা না পড়ে ভেঙে গেছে। বেবি শুনো না, আমার না একটা ফোনের দরকার। আচ্ছা দেখি তো তোমার কাছে কি ফোন আছে দেখি।
আমার ফোনটা দেখবে, এই যে।
শোনো না, রিসেন্টলি আমি আহ, তুমি আমাকে একটা ফোন কিনে দিও, ততক্ষণ পর্যন্ত এটা আমার কাছে থাক।
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা মনে করো ভালো।
আচ্ছা দেখি তোমারটা কেমন ক্যামেরা, একটু দেখাও তো। আচ্ছা আসো, আমাদের একটা সেলফি তুলি। ওয়াও, তোমার ক্যামেরাটা তো সুপার।
তুমি খুশি হয়েছো তো?
হুম। শোনো না বেবি, এটা এখন আমার কাছে থাকবে, কিন্তু কালকে কিন্তু তুমি আমাকে নতুন একটা ফোন গিফট করবে।
তাহলে চলো। আচ্ছা ঠিক আছে, তুমি তো জানোই আমার বাবার না অনেক টাকা, একটা ফোন এটা তো কিছুই না। আমি তোমাকে কালকে একটা নতুন ফোন কিনে দেবো, ঠিক আছে?
ওকে বেবি। আর শুনো না আরেকটা কথা, আমার না কিছু ওই যে একটু মডার্ন ড্রেসের দরকার।
আচ্ছা বেবি, ড্রেস মেস এটা কোনো ব্যাপার হইলো? আর একটা কথা কি বেবি, চলো না একটু ওইদিকে যাই, এইখানে আসলে চলো না একটু ওইদিকে যাই।
না ওই দিকটা না, চলো না একটু রেস্টুরেন্টে যাই, শপিং এ যাই।
আচ্ছা আমরা যাবো তো, একটু চলো ওইদিকে।
এদিকটা বন জঙ্গল ভাল লাগছে না।
আরে না চলো একটু একটু আসো।
ওহো।
ও বেবি, তুমি এটা কোথায় নিয়ে আসছো? আর মাটিতে বসাইছো, সো ডিসগাস্টিং। উফ,
ও বেবি, তুমি দেখছো না এটা একটা ন্যাচারাল প্লেস, আর এখানে কেউ দেখবে না আমাদেরকে, আমরা যা মন চায় তাই করতে পারবো। তুমি বুঝো না কেন?
কি কি বলছো তুমি? যা ইচ্ছা তাই মানে? ছি, কি নোংরা কথা বলছো।
আরে না, তুমি অন্যভাবে কথা নিচ্ছ কেন? আসলে আমরা একসাথে, মানে বুঝছো না, আমরা দুজনে একসাথে কত কথা হয়তো বলতে পারি, মানুষের সামনে গিয়ে এগুলো বলা যায়। তুমি বোঝো না কেন? তুমি আমার বেবি না।
ও বেবি, আর এই নোংরা জায়গা বসতে আমার ভাল লাগছে না। আচ্ছা, আমরা শপিং এ কখন যাব?
শপিং এ তো যাবোই, আসলে এখানে নীরব জায়গায় বসছি কেন জানো না, একটু মনের কথা বলা যায় না।
যেভাবেই হোক মালটারে পটাইতেই হবে, কিভাবে যে পটাই। বেবি শুনো না, আম্মুকে না বলে আসছি আমি বাসা থেকে যে শপিং এ যাব। শুনো, এখন যদি শপিং থেকে কিছু কেনাকাটা করে না নিয়ে যাই, আম্মু কিন্তু আমাকে আর বের হতে দেবে না, আর ভিডিও কলে তো কথাও বলতে দিবে না, ফোনটাও রেখে দিবে। তাহলে কিন্তু তুমি আমাকে হারাবে বেবি।
কি বলছো বেবি? তোমাকে আমি হারাতে চাই না বেবি, চলো শপিংই তো করবা, চলো চলো চলো।
হুম, তাহলে চলো শপিং এ যাই।
কি ব্যাপার, তোমাকে আজকাল আমি অনলাইনে পাচ্ছি না কেন? তোমাকে এই যে হাই হ্যালো দিচ্ছি, কোনো রিপ্লাই পাচ্ছি না, তোমার কোনো রেসপন্স পাচ্ছি না, কারণ কি? নাকি আমার সাথে কোনো কথা বলার ইচ্ছে নেই তোমার?
বেবি, কি করে যে তোমাকে বলবো আমি, আমার না আসলে বলতে খুব লজ্জাও করছে জানো। আমার না বলতেও খুব লজ্জা করছে, আমি কি করে যে বলি। আসলে জানো, আমার ফোনটা না হাত থেকে পড়ে একদম ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। আমি তো কোনো ফোন ইউজ করতে পারছি না, আর তোমার সাথে আমি কন্ট্যাক্টও করতে পারছি না।
কি আশ্চর্য, এটা কেমন কথা বললা তুমি? আচ্ছা, তুমি কি আমাকে তোমার নিজের মানুষ মনে করো না? আশ্চর্য, তোমার প্রবলেম সেটা আমাকে তুমি একবারও জানানোর প্রয়োজন মনে করলে না? তোমার ফোন ভেঙে গেছে, হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, যাই হোক, আমাকে তো তুমি জানাবে। আমি যে এতবার তোমাকে আমি এস এম এস করতেছি, কোনো রিপ্লাই দিচ্ছ না কেন? আমাকে জানালে কি খুবই অপরাধ হয়ে যেত? না বেবি, তুমি আমাকে একটু ভালোবাসো। যদি আমাকে বিন্দু পরিমাণ ভালোবেসে থাকতে তাহলে অবশ্যই তুমি আমাকে জানাবে।
বেবি, এভাবে বলো না প্লিজ, আমি না তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু আমি লজ্জায় বলতে পারিনি বেবি।
তুমি আসলে আমাকে ভালোবাসতে পারোনি, আর যদি ভালোবেসেই থাকতে তাহলে এরকম কাজটি করতে পারতে না। জানো আমি তোমাকে নিয়ে কত টেনশন করেছি, কেন তুমি আমার সাথে কোনো কথা বলছো না? আমার ভীষণ কষ্ট লাগতেছে, তোমার সাথে কথা বলার জন্য আমার মন ছটফট করতেছে, আর এর মধ্যে তুমি আমার সাথে একবারও কথা বলার প্রয়োজনটা পর্যন্ত মনে করলে না। ঠিক আছে, তোমার সাথে আর কোনো কথাই বলবো না এরকম করলে। নেক্সট টাইমে যদি তুমি আমার সাথে কথা না বলো তাহলে আগে বলে দিবা।
এই যে নাও, এই আইফোনটা আমি গতকালকে আমি ইউজ করার জন্য কিনেছিলাম, এটা আমি আজকে তোমাকে দিয়ে দিলাম। আমার ওই ফোনটাতে আমি চলে যাবে। এই নেক্সট টাইমের জন্য তোমাকে আমি আর এই কোনো রকম মোবাইল ছাড়া যেন না দেখি, মোবাইলের জন্য সবসময় অনলাইনে থাকতে হয় তোমাকে।
Wow, iPhone baby, thank you, love you so much baby. আসলে না তুমি অনেক ভালো।
হয়েছে থাক।
চলো না বেবি, আজকে আমরা রুম ডেটে যাই। সত্যি বেবি, আমি না আজকে অনেক খুশি হয়েছি, তুমি আমার যোগ্য বয়ফ্রেন্ড।
সত্যি বেবি, তোমাকে খুব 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 ভালোবাসি। বোঝো না, তোমার একটু অফলাইনে থাকাতে আমার মনটা কেমন ছটফট হয়ে গিয়েছিল। এখন আমার অনেক শান্তি লাগতেছে জানো তোমাকে সামনে পেয়ে। আসলে তোমার সাথে একটু কথা বলতে পারলে অনেক ভালো লাগে।
বেবি, তোমার সাথে না আমার একটা কথা আছে।
কি বেবি?
হুম, গতকালকে না তোমার সাথে দেখলাম রিক্সায় একসাথে বসে তোমরা যাচ্ছ, এটা কে? আমাকে কিন্তু ভালো লাগছে না।
ওহো, এই কথা, ওটি তোমার কাজিন হয়, আমরা বই কিনতে যাচ্ছি বেবি।
হ্যাঁ কাজিন? আচ্ছা সমস্যা নেই, কিন্তু আমার কাছে না এগুলো ভালো লাগে না, জানো না।
না না, আমার কত কাজিন আছে জানো না।
যদি কাজিন না হয়ে অন্য কিছু হতো তাহলে কিন্তু আমি অনেক কষ্ট পেতাম। তুমি তো জানোই তোমার আমি অনেক ভালোবাসি।
হ্যাঁ বেবি, আমি কি তোমাকে ছেড়ে অন্য কোথাও যেতে পারি বলো? আমার দুষ্টু সোনাটা। আচ্ছা বলো তো বেবি, আমরা আবার কবে শপিং এ যাচ্ছি?
হুম, আচ্ছা কালকে যাব।
Okay baby, love you. চলো তাহলে যাই।
আপনার গার্লফ্রেন্ডকে দেখলাম রেস্টুরেন্টে বইসা একজনের সাথে ইটিস পিটিস করতেছে, বার্গার খাইতেছে, বার্গার। গিয়া দেখেন গিয়া।
হুম বেবি, বার্গারটা না জোস, একদম ইয়ামি।
ঠিক বলেছো বেবি, অনেক টেস্টি লাগছে জানো, আমার কাছে ভীষণ ভালো লাগছে। আর এখানকার বার্গার আমার কাছে খুব ভালো লাগে।
কিরে, কাজিন তো আমারও আছে না, সারাদিন এই কাজিন লিয়ে গুড়গুড় করতে হয়, এই বার্গার খাইতে হয়, এটা খাইতে হয়, এটা খাইতে হয়। এই যে এগুলা খাইতেছ, তোর নিজের টেদা খাইতেছ? আমার তো মনে হয় না তুই নিজের টেদা খাইতেছ। নিজের টেদা খাইলে জীবনও এত এত করে খাইতি না, অল্প অল্প করে খাইতি। তাহলে সেত।
এক্সকিউজ মি, কাকে কাজিন বলছেন আপনি? আমি ওর কাজিন হতে যাব কেন? কাজিন তো আপনি। এই কি আশ্চর্য, কি বলছে উনি?
ইয়ে না মানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি আশ্চর্য, তুমি কি ওনাকে বলো নাই? হ্যাঁ, আমাকে উনি তোমার কাজিন বলতেছে কেন? সে আমাকে কি চেনে বা জানে? তার কাছ থেকে তো কত লুকিয়ে থাকি। হ্যালো, কি বলছি আমি? উনি আমাকে তোমার কাজিন বলতেছে কেন? আমি কি তোমার কাজিন হই? হ্যালো ম্যান, আপনি ওর কাজিন হয়ে ওর সাথে সাথে ঘুরতেছেন, আর আপনি এখানে আসছেন কেন? সারাক্ষণ কি কাজিনের সাথে সাথে থাকতে হয় নাকি?
আপনি ওকে জিজ্ঞাসা করেন আমি ওর কি হই।
কি হন মানে আমি জিজ্ঞাসা করবো কি? আপনি জিজ্ঞাসা করেন। এই আমি তোমার কি হই?
ইয়ে মানে কাজিন।
হেই, আমি তোর কাজিন হই না? আমি তোর কাজিন হই?
না মানে বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড মানে? এই ও যদি তোর বয়ফ্রেন্ড হয় তাহলে আমি কে? হ্যাঁ, আমি কি তোর দুলাভাই লাগি?
না মানে তুমি আমার বয়ফ্রেন্ড।
ওরে শালি রে, তুই এক বসি দিয়া দুই মাছ ধরতে চাস? হ্যাঁ,
ও এতক্ষণ আমার মাথায় ঢুকেছে, তার মানে শালি তুই একটা ধান্দাবাজ, বারো বাতারি।
তুই একটা দান্দাবাজ। তুই আমার কস বয়ফ্রেন্ড, ওরা কস বয়ফ্রেন্ড না, আমার কাজিন বানাস ওর।
ওই শালি, তার মানে শালি আমার কাছে বলস ও তোর কাজিন লাগে, আর ওর কাছে বলস আমি তোর কাজিন লাগি। ধান্দামি শালি। ওই তার মানে তুই এতদিন আমার কাছ থেকে জানিসস সবই ধান্দামি করে নিছস?
না মানে আমি তোমাকে ভালোবাসি।
তার মানে তুই আমার সাথে ছলনা করছত না? এই যে এত কিছু নিছত কই?
না মানে আমি তোমাকেও ভালোবাসি।
ও তার মানে বুঝতে পারছি তুই ওরে ভালোবাসিস। হ্যাঁ ঠিক আছে, তুই ওরে নিয়েই থাক। শালি আমার মোবাইল দে।
মোবাইল মানে? তাহলে আমার মোবাইল কই?
ইয়ে মানে ওই মোবাইলটা হারাই ফেলছি।
শালি, তার মানে তুই একটা দান্দাবাজ, তুই একটা বড় দান্দাবাজ, বুঝছো? আসলে তোর অভিনয় আমি বুঝতে পারিনি এতদিন।
ইয়ে মানে আমার না একটু ওয়াশরুমে যেতে হবে, আমি একটু ওয়াশরুম থেকে আসছি।
এই শালি, এই বিল দিয়ে দেবো কে? এই
হ্যালো ফ্রেন্ডস, আশা করি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই রকম মজার মজার ভিডিও পেতে আমাদের film city B D YouTube channel subscribe করে পাশে থাকুন।